ট্রাম্পের চাপানো শুল্কে নাস্তানাবুদ এশিয়ার বাজার, দিকে দিকে ক্ষোভ, শেয়ার বাজারে নেমেছে ধস। অর্থনৈতিক বাজারে বিশ্বযুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে এমন আশঙ্কাও করা হচ্ছে। কিন্তু ট্রাম্প বলছেন ওষুধে কাজ দিচ্ছে। আগামী নয়ই এপ্রিল মধ্যরাত থেকে বর্ধিত শুল্ক কার্যকর করা হবে। তার আগেই দিকে দিকে শেয়ার বাজারে বড় ধস নেমেছে। সোমবার সকালেও এশিয়ার বাজার ধুঁকছে। নতুন করে পতন ঘটেছে শেয়ারের দামে। ট্রাম্পের বিরুদ্ধে পথে নেমেছেন খোদ আমেরিকানরাই। এই পরিস্থিতিতে ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে যখন সমালোচনায় মুখর গোটা বিশ্ব, মার্কিন প্রেসিডেন্ট তাতে খুব একটা পাত্তাই দিতে চাইছেন না। বাজারে ধস নামার দায় সম্পূর্ণ এড়িয়ে গিয়ে তিনি বলছেন ওষুধে কাজ দিচ্ছে। শেয়ার বাজার নিয়ে প্রশ্নের উত্তরে তিনি বলছেন, শেয়ার বাজারে কি হবে আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমাদের দেশ অনেক শক্তিশালী। শেয়ার বাজারকে তিনি নিয়ন্ত্রণ করছেন না এবং করতে চান না, তেমনটাই জানিয়েছেন ট্রাম্প। তার কথায়, আমি চাই না কোনো বাজারে ধস নামুক, কোথাও কোনো ক্ষতি হোক, কিন্তু কখনো কখনো কিছু জিনিস ঠিক করার জন্য ওষুধ দিতে হয়, আমি সেটাই করেছি। এই প্রসঙ্গে আরও একবার তিনি পূর্বতন জো বাইডেন সরকারের দিকে আঙুল তুলেছেন। তিনি বলেছেন, এত বছর ধরে অন্যান্য দেশ বিভিন্ন সময়ে আমাদের সঙ্গে ভীষণ খারাপ আচরণ করে এসেছে, কারণ আমাদের মূর্খ নেতৃত্ব তাদের সেই আচরণ করতে দিয়েছে। আবার আমেরিকাকে মহান করে তুলতে চান donald trump. দোসরা এপ্রিল বিভিন্ন দেশের ওপর শুল্ক আরোপের কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। তারপর থেকে গত কয়েকদিন ধরে শেয়ার বাজারে কয়েক লক্ষ কোটি টাকার পতন হয়েছে। মাথায় হাত পড়ে গিয়েছে ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের। মার্কিন অর্থনৈতিক সংস্থা জেপি মর্গান আমেরিকা তথা গোটা বিশ্বে মন্দার ভবিষ্যৎবাণী করেছে। তারা জানিয়েছে, চলতি বছরেই মন্দার মুখোমুখি হতে পারে আমেরিকার অর্থনীতি। সারা বিশ্বে মন্দার সম্ভাবনা অন্তত ষাট শতাংশ। ট্রাম্পের শুল্ক নীতির ফলে ধাক্কা খাচ্ছে বিশ্ব বাণিজ্য। চীন ইতিমধ্যেই মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপের কথা ঘোষণা করেছে। রাশ টেনেছে আমেরিকায় পণ্য রপ্তানিতে। এছাড়া শি জিনপিং চীনে এগারোটি মার্কিন সংস্থার বাণিজ্য বন্ধও করে দিয়েছে। দুই দেশের বাণিজ্যে তো এর প্রভাব পড়ছেই। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতি পরস্পরের প্রতি শুল্ক আরোপ করায় অন্য দেশের বাণিজ্যও ধাক্কা খাচ্ছে বলে মত বিশেষজ্ঞদের। আমেরিকার বাণিজ্যিক ঘাটতি না মিটলে চীনের সঙ্গে সমঝোতা করবেন না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন ট্রাম্প। ভারতের ওপর ট্রাম্পের প্রযুক্ত শুল্ক ছাব্বিশ শতাংশ। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভারত সহ একাধিক দেশ ট্রাম্পের সঙ্গে শুল্ক নিয়ে দর কষাকষি শুরু করে দিয়েছে। ট্রাম্পও তাতে খুব একটা রাগঢাক করছেন না। তিনি জানিয়েছেন, শুল্ক আরোপের পর অনেক দেশ আমেরিকার সঙ্গে চুক্তি এবং সমঝোতা করতে আগ্রহী। আমেরিকা যা বলবে তাই করতে তারা প্রস্তুত। সবকিছু মিলিয়ে এক প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে বিশ্বের অর্থনীতি। Headlines Kolkata.